JOMJOMAT BAZAR-এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন সব রকমের মাছ আছে ভাই। এই যে দেখতে পাচ্ছেন বাটা মাছ, সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ, দেশি তেলাপিয়া আর বড় বড় বাটা। এই সাইজের প্লেটে দেখতে পাচ্ছেন ময়া মাছ। এই যে দোকানে দিচ্ছে, বেচাকেনা করছে টুকটাক করে, দেখতে পাচ্ছেন বিয়জ। এই সাইডে আপনার বিলের বড় বড় পাঙ্গাস মাছ আছে, আপনার বড় বড় সাইজের মৃগেল আছে, বড় সিলভার আছে। দোকানে দেখতে পাচ্ছেন দোকানে বেচাকেনা করছে, সেই লেভেলে বেচাকেনা। বড় বড় বিলের সিলভার, এইসব সিলভারের স্বাদ গ্যারান্টি হবে ভাই সাহেব। এইসব সিলভার মানেই স্বাদ। অনেক সুন্দর সুন্দর মাছ, যেসব মাছ বিল পুকুরে সব রকম সব জায়গায় হয়। এই যে দেখতে পাচ্ছেন বিলের পুঁটি মাছ আমার চাচা বিক্রি করছে, দেখতে পাচ্ছেন পলিথিন নিয়ে বসে আছে। এই যে আমার এক চাচাতো ভাই মাছ তুলে দুরকম করছে, পুঁটি আলাদা করছে আর মায়া আলাদা করছে। এখানে বড় সাইজের চ্যাং মাছ আছে, শোল মাছ দেখতে পাচ্ছেন। এই সাইজে দেখতে পাচ্ছেন বড় সাইজের পুঁটি মাছ রেখে দিয়েছে আমার এক ভাই, আর সাথে আছে কয়টা বড় চ্যাং মাছ। এই যে দেখতে পাচ্ছেন সাথে বড় পুঁটিও এখনো বাছাবাছি চলছে, আর বড় বড় চ্যাং, এসব চ্যাং বিলের চ্যাং। আর যে বড় বড় পাকাল, বিলের পাকাল মাছ, বিলের পাকাল মানে সেই স্বাদ, সেই স্বাদ মানে সেই স্বাদ। অনেক ভালো ভালো মাছ এসব, তোরা পাকাল বলে, কেউ বান বলে। আর যে এই যে বাজারের অবস্থা, ফাঁকা বাজার, বাজারে খদ্দের কম, বেচা কেনা কম পিওর। আর বেচা কেনা না থাকলে ভালো লাগে না বিরোধ বাজারে। বাজারে যত মানুষ থাকবে ততই ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছেন দুই সাইজের জিওল মাছ, এদিকে ইলিশ মাছ আছে, এদিকে বড় বড় সাইজের ব্রিকেট সিলভার, আর ইলিশ আছে আটশো ছয়শো গ্রাম ওজনের। আর এই যে দেখতে পাচ্ছেন বড় পাঙ্গাস আছে দুই পিস। আর এই যে আমার এক ভাগ্নের দোকানে চলে এলাম, সেখানে আছে তিন কেজি সাইজের, পাঁচ কেজি সাইজের গ্লাস কাপ, আর এই যে গলদা চিংড়ি। আর যদি এই ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন ভিউয়ার্স।